প্রিয় বন্ধুরা, আজকে আমি যে প্রতিবেদনটি নিয়ে আলোচনা করতে চলেছি সেই প্রতিবেদনটি কিন্তু গোটা ইউটিউব খুঁজলে পাবে না, ফুল গ্যারান্টি দিয়ে বলছি। প্রতিবেদনটি আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যাধিক ইম্পর্টেন্ট রয়েছে, কাজেই প্রতিবেদনটি ভালো মতন তোমরা পড়ো। আর ইতিমধ্যে কিন্তু আমি আমার চ্যানেলে প্রচুর এরকম সাজেস্টিভ ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করেছি একমাত্র তোমাদের জন্য। কাজেই যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো। আর হ্যাঁ, তোমাদের সামনে পরীক্ষা, কেমন মনের মধ্যে অনুভূতি রয়েছে আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও। প্রথমে প্রতিবেদনে হেডিং করবে, পুকুর খননে উদ্ধার প্রাচীন মূর্তি, শুরু পূজাপাঠ। নিজস্ব সংবাদদাতা মালদা, বা তোমার জেলার নাম এখানে দিবে। এরপর প্যারা করে লিখবে, প্রাচীন পুকুর খনন করার সময় উঠে এলো এক প্রাচীন যুগের মূর্তি। আর এই মূর্তিকে কেন্দ্র করেই গ্রামবাসীদের মধ্যে তীব্র উন্মাদনার সৃষ্টি হয়। শনিবার দুপুরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদহ জেলার মহদিপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে মালদা জেলার ইংলিশ বাজার থানার পুলিশ এসে মূর্তিটি উদ্ধার করে নিয়ে যেতে চান, তবে পুলিশকে রীতিমতো বাধা দিয়ে শঙ্খ, ঘণ্টা, কাসর, ঢাকঢোল বাজিয়ে প্রাচীন যুগের সেই মূর্তিকে গ্রামের শীতলা মন্দিরে নিয়ে যান এলাকাবাসী। প্রসঙ্গত, শনিবার দুপুর নাগাদ মহদিপুর গ্রাম লাগোয়া একটি পুকুরে জেসিবি মেশিন দিয়ে খনন কার্য চালানোর সময় প্রাচীন ওই মূর্তিটি উঠে আসে। এরপরই দ্রুত এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে থাকে। মূর্তিটির উচ্চতা প্রায় এক ফুট, একটি হাত ভাঙা রয়েছে। ধ্যানস্থ অবস্থায় থাকায় প্রাথমিকভাবে ভগবান শিবের মূর্তি বলে মনে করা হচ্ছে। ঘটনাস্থলে গ্রামের উপপ্রধান পৌঁছালে গ্রামবাসীদের অনেক বুঝিয়ে সুঝিয়ে অবশেষে মূর্তিটি পুলিশের হাতে তুলে দেন। বর্তমানে মূর্তিটি মালদা মিউজিয়ামে স্থান পেয়েছে। ইতিহাসবিদ সুশীল রায় জানান, দেখে মনে হচ্ছে এটি দশম শতকের মূর্তি হবে। ওই সময় অঞ্চলটি জঙ্গলে ঘেরা পথ ছিল। সে সময় ওই পথ ধরে বৌদ্ধরা বার্মা যেতেন। তবে এটি তার কাছে বুদ্ধ মূর্তি বলেই মনে হয়েছে। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে।